নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে গ্রহরা কোন রাশিতে কতদিন অবস্থান করে, গ্রহদের প্রকারভেদ, গ্রহরা স্ত্রী গ্রহ না পুরুষ গ্রহ না ক্লীব গ্রহ, এগুলো কিন্তু আমরা আগের ভিডিও থেকে জানতে পেরেছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা কি জানব যে গ্রহদের বেদাধিপতি বা রাশিদের বর্ণ এবং গ্রহদের ক্ষমতা বলতে কি। আগে আমরা ছোটোবেলায় পড়েছি যে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। বেদ তাহলে কয় প্রকার? চার প্রকার। কি কি বেদ? ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এই চার প্রকার বেদ আমাদের শাস্ত্রে আছে। কি কি বেদ? প্রথম হচ্ছে ঋক, যজুর, সাম এবং অথর্ব, এই চার প্রকার বেদ। তো এবারে গ্রহরা কোন বেদের অধিপতি সেটা আজকে আমরা দেখব। প্রথমে বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব কোন গ্রহের অধিপতি? সরি, কোন বেদের অধিপতি? ঋগ্বেদের অধিপতি। বৃহস্পতি অধিপতি হলেন ঋগ্বেদের। আমি সব আগে থেকেই লিখে রেখে দিয়েছি যাতে আপনাদের সময়টা নষ্ট না হয়, আপনারা এগুলো খাতা পেনে লিখে নিতে পারেন। তারপরে দেখব শুক্র অধিপতি কোন গ্রহের, সরি কোন বেদের? যজুর্বেদের অধিপতি হচ্ছে শুক্র। মঙ্গল সামবেদের, বুধ অথর্ববেদের। বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং বুধ এই চারটে গ্রহ কিন্তু এই চারটে বেদের অধিপতি। এখানে নিচে স্টার মার্ক করে আমি লিখে রেখেছি দেখুন যে অন্য গ্রহরা কিন্তু কোনো বেদের অধিপতি নন। বাকি যে গ্রহগুলো রয়েছে, যে পাঁচটা আরও গ্রহ রয়েছে, সেই গ্রহগুলো কিন্তু কোনো বেদের মধ্যেই পড়ছে না বা কোনো বেদের অধিপতি নয়। এবারে বর্ণ। বর্ণ আমরা কয় প্রকার জানি? চার প্রকার। একটা যে বিপ্রবর্ণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চারটে বর্ণ। তা রাশিদের বর্ণভেদ, আমাদের কটা রাশি আছে? 12টি রাশি আছে। সে 12টি রাশি চারটি বর্ণে বিভক্ত হয়েছে, মানে ভাগ হয়েছে। এক একটি তিনটে রাশি আছে, এক একটি বর্ণে তিনটি রাশি। বিপ্রবর্ণে কি? কর্কট, বৃশ্চিক, মীন। ক্ষত্রিয় বর্ণে কি? সিংহ, তুলা, ধনু। বৈশ্য বর্ণে মেষ, মিথুন, কুম্ভ। শূদ্র বর্ণে বৃষ, কন্যা এবং মকর। তাহলে রাশিভেদটাও আপনারা বুঝে নিয়েছেন।
যে রাশিদের বর্ণভেদটা, যে এই যে 12টা রাশি চারটে বর্ণে বিভক্ত হয়েছে। আর যে চারটে গ্রহ, বৃহস্পতি মানে দেবগুরু, শুক্র মানে দৈত্যগুরু, মঙ্গল এবং বুধ, এই চারটে গ্রহ এই চারটে বেদের অধিপতি। বাকি গ্রহরা কিন্তু বেদের অধিপতি নন। তাহলে এই দুটো জিনিস আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। যতটা পারছি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি, একদম বেসিকভাবে। তা রাশিদের বর্ণভেদ এবং গ্রহদের বেদের অধিপতি আমরা জেনে নিয়েছি। এবার আমরা কি জানবো যে গ্রহদের ক্ষমতা। ঠিক আছে, গ্রহগুলো আমি লিখে রেখেছি, দেখুন: রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। সুফল এবং কুফল, মানে গ্রহরা সুফল কতটা দিতে পারে এবং কুফল কতটা দিতে পারে সেটা আমি লিখে রেখেছি। দেখুন, এগুলো সব আপনারা খাতা পেনে লিখে নিতে পারেন, তাহলে কী হবে, আপনাদের জিনিসটা আরও তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। খাতা পেনে লেখা থাকলে আপনারা সেই জিনিসটা চোখ বোলাতে বোলাতে আপনাদের ব্রেনের মধ্যে একদম গেঁথে যাবে, জিনিসটা আরও সহজ হয়ে যাবে। তো দেখুন, গ্রহদের ক্ষমতা বলতে রবি গ্রহ সুফল দেওয়ার ক্ষমতা রাখে 50% আর কুফল দেওয়ার ক্ষমতা রাখে 50%, টোটাল 100% ক্ষমতা। তার মধ্যে 50% সুফল দেয়, 50% কুফল। চন্দ্রগ্রহ কী করে? কুফল দেয়, সরি সুফল দেয় 60% এবং কুফল দেয় 40%। মঙ্গল গ্রহ তাই কী করে? সুফল দিতে পারে মঙ্গল গ্রহ 40% এবং কুফল দেয় 60%, মানে কুফল দেওয়াটা মঙ্গল গ্রহে বেশি, কুফল বেশি দেয় 60%, 40-এর থেকে তো বেশি। বুধ গ্রহ কী হয়? 60% ভালো ফল দেয় আর 40% খারাপ ফল দেয়। বৃহস্পতিও কী করে? 60% ভালো, 40% খারাপ। মানে বৃহস্পতি বুধ ভালো ফলটা দেওয়ার ক্ষমতা বেশি, 60% 60%। শুক্র গ্রহ কী করে? 60% ভালো ফল দেয়, 40% খারাপ ফল দেয়। শনি কী করে? 30% ভালো ফল দিতে পারে শনি গ্রহ এবং 70% খারাপ ফল। শনিদেবের তাহলে কী অবস্থা? যে ভালো ফল খুবই কম দেয়, খারাপ ফলটাই বেশি দেয়। রাহু গ্রহ আবার কী হয়? 20% ভালো ফল দেয়, মানে সবথেকে কম 20%, আর খারাপ ফল দেওয়ার ক্ষমতা রাখে 80%। কেতু গ্রহ কী হয়? এও তাই, রাহুর মতোই 20% দেয় ভালো ফল মানে সুফল, আর 80% দেয় খারাপ ফল মানে কুফল, মানে খারাপ ফল দিতে পারে। তাহলে জিনিসটা বোঝা গেল। একদম আমি শর্টে একদম লিখে রেখে দিচ্ছি যাতে আপনাদের একদম সময় নষ্ট না হয়। তাহলে রবি 50-50, চন্দ্র 60-40, মঙ্গল 40-60, বুধ 60-40, বৃহস্পতি 60-40, শুক্র 60-40, শনি 30-70, রাহু 20-80, কেতু 20-80। এগুলো সব পার্সেন্টেজ।
তাহলে আজকে আমরা কি কি জানলাম? গ্রহদের বেধের অধিপতি, রাশিদের বর্ণভেদ এবং গ্রহদের ক্ষমতা। এটা আপনারা একটা খাতা পেলে লিখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।